পিরোজপুরের মঠবাড়িয়ায় ২টি বেসরকারি হাসপাতাল সহ ৫টি ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সেবায় অনিয়ম, মেয়াদ উত্তীর্ণ ঔষধ, ত্রুটিপূর্ণ কাগজপত্র সহ চিকিৎসা সেবায় নানা অনিয়মের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে ৬৪,০০০ টাকা অর্থদণ্ডাদেশ দিয়েছে। এছাড়া আরও ৬টি ডায়াগনস্টিক সেন্টার বন্ধ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পালিয়ে গেলে ওই ৬ প্রতিষ্ঠান সিলগালা করে দেয় ভ্রাম্যমাণ আদালত।
আজকের অভিযানের শুরুতেই আমরা এই পপুলার জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখানে এসেছি। এখানে এসে মূলত এই ধরনের প্রতিষ্ঠান চালানোর জন্য যেই লাইসেন্সটা দরকার, সেরকম লাইসেন্সের কোনো কপি আমরা এই অভিযানের সময় পাইনি। কিছু মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট আমরা দেখতে পেয়েছি। এই সব কিছু মিলিয়ে তাদের বিরুদ্ধে আমরা মোবাইল কোর্টের আওতায় 20,000 টাকা জরিমানা প্রদান করা হয়েছে।
মেয়াদে থাইরয়েড হরমোনের একটা টেস্টের যে স্ট্রিপ ছিল সেটা আমরা দেখেছি মেয়াদোত্তীর্ণ হয়ে গিয়েছে এবং আমরা সেটাকে জব্দ করেছি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে ডায়াগনস্টিক ক্লিনিক মালিক সমিতির যিনি সভাপতি আছেন তাকেও আমরা বলেছি এবং নির্দেশনা দিয়েছি যে যে ডায়াগনস্টিক সেন্টারগুলো বা ক্লিনিকগুলো অভিযানের দিন বন্ধ থাকবে সেগুলো আসলে আমরা বন্ধই করে দিব, অর্থাৎ সেগুলোকে তালা বন্ধ করে দেওয়া হবে।
সৌদি প্রবাসী হাসপাতালে আসলাম, এখানে এসে ওনাদের যেই মূল কার্যক্রম পরিচালনার জন্য যে লাইসেন্স, ওনারা যদিও বলেছেন যে লাইসেন্সটা ওনাদের আছে, কিন্তু আমরা এখানে এসে দেখতে পাইনি। আমরা জানিয়ে আসার পরে ওই লাইসেন্স বা এই যারা এখানে যারা ডাক্তার যারা কার্যক্রম পরিচালনা করেন, চিকিৎসা কার্যক্রম পরিচালনা করেন, তাদের যে বিএমডিসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা, এটার একটা কপি থাকার কথা সার্বক্ষণিক পরিদর্শনের সময় প্রদর্শনের জন্য, সেরকম কোনো কাগজপত্র পাই নাই, এক। আর দুই নম্বর হলো যে ওনাদের ল্যাবে আমরা পরিদর্শন করেছি, ওখানে বেশ কিছু আমরা মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট বা ল্যাবের ডিভাইস আমরা পেয়েছি, যার কারণে আমরা এখানে সর্বমোট দুইটা আইনের ধারায় সর্বমোট আমরা 30,000 টাকা জরিমানা করেছি।
চিঠি গেছে, চিঠি দেওয়ার পরে ডায়াগনস্টিক মালিকদের প্রত্যেকেরই মিটিং ডেকে বলা হয়েছে এবং প্রত্যেকের বলা হয়েছে যে আজকের
ক্লিনিক্যাল ল্যাবরেটরি নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1982 এর আওতায় এবং একই সাথে মেয়াদোত্তীর্ণ ওষুধ রাখার জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 51 ধারা মোতাবেক সর্বমোট 20,000 টাকা জরিমানা করা হলো। ঠিক আছে?
হ্যান্ডকাপ লাগাইছে।
আর আপনার দিক থেকে আপনি কি ম্যানেজ করেন, কিভাবে ম্যানেজ করেন?
আমি এখানে আসার পর যতটুকু দেখছি ওরা ইয়ে করতেছে।
আপনি কতদিন আছেন এখানে?
এখানে আমি
ঘুরাইলেন।
কি করেন 21, 22, 23, 24, 25 সব তো একবারে করতে পারবেন না।
এই মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ পাওয়া গেছে কি? আলাদা স্টোর রুমে রাখার জন্য, তাই তো? সেখান থেকে আপনারা কোম্পানি এসে নিয়ে যান। সবাইকে খোলা রাখতে বলার পরেও যে বন্ধ রাখছে, তার মানে এখানে দুর্বলতা আছে, তাই তো? এইটা ইয়া করেন, এটা ক্লোজ করেন, আর হচ্ছে এটাকে শোকজ দেন, শোকজ দেন। ওকে।